আমি জিপিএ পাঁচ পেয়েছি, ইংরেজিতে কি হবে?
I am G P A five.
চোখ ইংলিশ কি? আই। তাহলে কি এটা চ্যানেল I? আমি যদি বলি একুশে ফেব্রুয়ারি কি, তাহলে কি এটা একুশে টিভি? আমরা যদি এখন জিজ্ঞেস করি টাইম বাংলা কি, সময়, তাহলে কি এটা সময় টিভি? ভাই, একটা পাখির ইংলিশ নাম জিজ্ঞেস করব, একটা সাধারণ জ্ঞানের প্রশ্ন করব, একটা ইন্টারভিউ নিব, একটা পাখি, একটা পাখির ইংলিশ নাম জিজ্ঞেস।
Hello G P A five ভাই।
hello জি ভাই।
হ্যাঁ ভাই, আপনি কই ভাই?
আমি তো দোকানে ভাই।
ভাই আমার রুগী তো ভাই মরে যাবো গা ভাই। ডাক্তার কইছে আপনার অপারেশন ফার্স্ট লাইট লাগবো, আর ছয়টা লাগবো ভাই। আমার কাছে একটা লাইট আছে ভাই, এনারও আপনার ছয়টা লাগবো, মোট সাতটা লাগবো ভাই। আপনি কি পাঠাইতে পারবেন অপারেশন ফার্স্ট লাইট?
আমি অক্ষণে বাড়াইতেছি।
আচ্ছা ভাই, আপনার অনেক বড় উপকার হবে ভাই, আপনি পাঠান। হ্যাঁ ভাই।
By them all, yeah, I'm burning it up. D P G C, you should be turning it up. C P T, L B C, yeah, we hooking back up. And when they bang this in the club, baby, you got to get up.
Operation search light কি?
এটা হচ্ছে এমন একটি টর্চ লাইট যেটা অপারেশনের সময় কারেন্ট চলে গেলে ইউজ করা হয়।
এবং আপনার তাদের অপারেশনে কি এটা ইউজ করা হয়েছিল?
হ্যাঁ, সেটা আমি জানি না।
একজন ছোট্ট বন্ধু, তার সাথে কথা বলতেছি। আচ্ছা তুমি বলো তো যে আমি জিপিএ পাস পাইছি, আমি জিপিএ পাস পাইছি, এটার ইংরেজি?
I got G P A five.
কি বলছিলাম কি বলছিলাম?
I am G P A five.
I am G P A five, ঠিক আছে। হ্যাঁ।
জিপিএ এটার পূর্ণাঙ্গ রূপ কি?
জানি না।
রেডি? আপনার নাম কি?
I am G P A five.
আপনার বাবার নাম কি?
I am G P A five.
আপনার গ্রামের বাসা কোথায়?
I am G P A five.
সকালে ভাত খেয়েছেন কি দিয়ে?
I am G P A five.
রাতে ঘুমান কয়টায়?
I am G P A five.
আপনার বড় ভাইয়ের নাম কি?
I am G P A five.
আপনি কোন ভার্সিটিতে পড়েন?
I am G P A five.
কোন সাবজেক্ট নিয়ে পড়েন?
I am G P A five.
আপনি কই থেকে আসছেন?
I am G P A five.
আপনার বাসা কোথায়?
I am G P A five.
আপনি কি করেন?
I am G P A five.
আপনি তো অনেক সাজা দিলেন। গেমস কি শেষ করবো তাহলে এবার?
পিথাগোরাসকে তো চেনার কথা, চেনেন ওনাকে?
হ্যাঁ, উনি একজন ওয়েব ডিজাইনার এবং ওনার সবচেয়ে বানানো সুন্দর ওয়েবসাইট হচ্ছে নর্থ আমেরিকা, এবং আমি ওটা ফলো করি।
এসএসসি মানে কি?
সিলেট, সুনামগঞ্জ, চিটাগং।
শাবাশ মাম্মা।
ওই মামা।
হ্যাঁ বল মামা।
মাউন্ট এভারেস্টটা কোন জায়গায় রে?
মাউন্ট এভারেস্ট চিনিস না?
না মামা।
আরে বেটা, মাউন্ট এভারেস্ট ময়মনসিংহের লাস্ট মাথায়, একবার গেছিলাম।
কি ময়মনসিংহ জেলার লাস্ট মাথায়?
হ্যাঁ।
Bite 'em all, yeah, I'm burning it up. D P G C, you should be turning it up. C P T, L B C, yeah, we hooking back up. And when they bang this in the club, baby, you got to get up.
Humayun Ahmed কে ছিলেন?
হুমায়ুন আহমেদ তো নাসার একজন বড় বিজ্ঞানী ছিলেন।
ঠিক ঠিক, তুমি জিপিএ পাঁচ পাবা না তো কে পাবে? হ্যাঁ হ্যাঁ।
একটু কথা বলা যাবে? আচ্ছা, আমি আসলে কনফিউজ, মাছরাঙা মাছের মানে ইংলিশটা কি?
মাছরাঙ্গা ইংলিশ কি?
তাহলে মানে রাঙা তো হচ্ছে কালারফুল, আর ফিশ মানে তো হচ্ছে মাছ।
মাছ, হ্যাঁ।
তাহলে আচ্ছা, মানে কালারফুল ফিশ এরকম
এই ধরনের কি?
আচ্ছা, তাহলে কি মাছরাঙা কি মাছ না পাখি?
মাছ তো এক ধরনের উড়াল, দুটোটা দুটোটাই মিক্স আছে।
আচ্ছা, না মাছরাঙা মাছ কি?
পানিতেও চলতে পারে, জমিনেও হাঁটতে পারে।
আচ্ছা
তিনটা মিলিয়ে মাছরাঙা।
আচ্ছা, ঠিক আছে। বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে?
ষোলো ছাব্বিশে মার্চ।
আর বিজয় দিবস?
ষোলো ডিসেম্বর।
আচ্ছা, নেপালের রাজধানী?
কাঠমান্ডু।
কাঠমান্ডু।
এটা একটু ধরো ভাই, এই কটা প্রশ্নের উত্তর পারলে আপনি নাকি জিপিএ ফাইভ, মানুষ প্রমাণ করেছে। এই কটা প্রশ্নের উত্তর পারলে আপনি জিপিএ ফাইভ নেন, আমি আপনারা দিলাম, আপনি জিপিএ ফাইভ, এটা ধরেন GPA five.
Bite 'em all, yeah, I'm burning it up. D P G C, you should be turning it up. C P T, L B C, yeah, we hooking back up. And when they bang this in the club, baby, you got to get up.
Yes, I am G P A five.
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 আবার আবার।
I am G P A five.
It up, low life, yo life, boy, we living it up. Taking chances while we dancing in the party for sure. Slip my girl a forty-four when she crept in the back door. Chickens looking at me strange, but you know I don't care.
I am G P A five.
Step up in the smoke, just a swank in my hair. Trick If you down with the set, take a bullet with some grip and take the smoke on this jet.
I am G P A five.
Out of town, put it down for the father of rap. And if you happen to get cracked, trick, shut your track. Come back, get back, that's the part of success. If you believe in the S, you be relieving your stress. Da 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 da. It's the one and only D O double G. Snoop Dogg, Snoop Dogg. Da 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 da. You know I'm mobbing with the D R E.